প্রিয় দর্শক, আপনারা দেখুন ঢাকার অলিতে গলিতে কীভাবে দ্রুত গতিতে <clears throat> বেড়ে উঠছে আপনার বড় বড় ভবন। এটা প্রায় দশতলা ভবনের ইয়ে দিয়েছে। দেখুন কীভাবে দ্রুত গতিতে কাজ করে যাচ্ছে এবং এই এই চারিদিকে দেখেন একটু সামান্য একটু জায়গা, একবার চিপা জায়গা, এই জায়গার মধ্যে দশতলা ভবন তৈরি করতেছে। মানুষের যে কত রিস্ক ঢাকা শহরে, আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। দেখুন, যে কোনো সময় মানুষের বড় ধরনের ভূমিকম্প বা যে কোনো দুর্ঘটনা ঘটলে মানুষের যে কত ক্ষয়ক্ষতি হবে, কারণ এখানকার মানুষগুলো কোথাও বেরোতে পারবে না, এত ঘিন ঘিঞ্জি পরিবেশ। দেখুন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। আসলে কতটুকু পরিকল্পনা বা ইয়া করা উচিত। দেখুন, আপনারা দেখুন কি অবস্থা। এগুলোর জন্য দেখার কেউ নেই। এগুলি সরকারিভাবে যে রাজউক আছে, রাজউক ইনভেস্টিগেশন করার কথা, অর্থাৎ এগুলি তারা ধারে কাছেও আসে না। ভবন তৈরি হওয়ার পরে কোনো দুর্ঘটনা ঘটলে তখন আইসা মানুষের ক্ষয়ক্ষতি হওয়ার পরে এসে ওনারা বাণী দেয়। দেখুন অবস্থাটা কি, দেখুন এইভাবে ঘন ঘন এইভাবে গিঞ্জি পরিবেশে বিল্ডিং এবং বড় বড় বিল্ডিং উঠতে থাকলে মানুষ কত বিপদের মধ্যে আছে। দেখুন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।